সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদের জন্য অতি গুরুত্বপূর্ণ জরুরি মেসেজ আলোচনা। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে Dhaka Stock Exchange এর বাজারের বর্তমান পরিস্থিতি এবং আগামী সম্ভাবনা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমার মতামত তুলে ধরব। আশা করি আপনারা সেই অংশগুলো মনোযোগ দিয়ে সমস্ত অংশই শুনবেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, আমরা Dhaka Stock Exchange এর আজকে বাজার বাইশ দশমিক সাত দুই পয়েন্ট ক্লোজ দেখেছি, যা তার পূর্বের দিন থেকে মোটামুটি লেনদেন বৃদ্ধি প্লাস বাজারের এই যে বৃদ্ধি, এটা একটা ভালো দিক ত্বরান্বিত করেছে। তো আমরা পাঁচ হাজার একশো সত্তর ইন্ডেক্স, এটা যে পাঁচ হাজার একশো তিরিশে একটা সাপোর্ট ছিল, স্ট্রং সাপোর্ট, সেখান থেকে আপে আছে, তো এটা একটা ভালো দিক। প্লাস লেনদেন বৃদ্ধি ওভারঅল সামগ্রিক বাজারকে একটি আশার ত্বরান্বিত করছে। তাছাড়া আমরা গতদিন আপনারা জানেন, আমি আপনাদেরকে একটি শেয়ার বাজার নিয়ে ফেসবুকে একটি আশার সুখবর শেয়ার বাজার নিয়ে জানিয়েছিলাম। আপনারা গতদিন আপনারা দেখছেন পুরাতন চেয়ারম্যানকে, বিসেকের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে। তো বন্ধুরা, আরও সুখবর আসবে। তো আমি আজকে আপনাদের সামনে আগামীর সম্ভাবনাময় বাজারের এই গুরুত্বপূর্ণ মেসেজ আলোচনাটি আপনাদেরকে বলতে চাচ্ছি যে মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই বাজারে আপনারা যদি ট্রেন্ড is friend এবং বাজারে যখন বিজনেস হয় বা বিনিয়োগ বাড়বে বা ভালো একটা সম্ভাবনা থাকবে, তখন যদি বিনিয়োগে না থাকেন তাহলে আপনারা সে পূর্বের লাভ বা লস সেটাকে কন্টিনিউ করতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে যে বাজার দুইশো ষাটটি গেনার এবং একশো পঁচিশটি লুজার, তেষট্টিটি অপরিবর্তিত, চার হাজার চারশো একাত্তর কোটি টাকা লেনদেন হয়েছে, এইটা এটা বাজারের কিন্তু একটি ভালো দিক পর্যবসিত হয়েছে। কারণ লেনদেন বৃদ্ধি প্লাস বাজারে এই যে ইন্ডেক্স বৃদ্ধি, এটা কিন্তু বাজারের একটা স্থিতিশীলতার পরিচয় বহন করে। কারণ পাঁচ হাজার একশো বারোতে যখন বাজার তিরিশে জানুয়ারি উনত্রিশে জানুয়ারি পাঁচ হাজার একশো বারো ছিল, তারপর থেকে বাজার বাড়া শুরু হয়, মানে ইনক্রিজ করা শুরু করে এবং এর ইনক্রিজের সাথে তিনশো উননব্বই কোটি টাকা থেকে এখন চারশো একাত্তর, গত দিন থেকেও আজকে চারশো চুয়াল্লিশ থেকে একাত্তর, প্রায় আর ছাব্বিশ কোটি টাকা মতো লেনদেন, সাতাশ কোটি টাকা মতো লেনদেন বেড়েছে। এটা একটা পজিটিভ দিক। এবং আরও একটি বিষয় হলো যে বন্ধুরা, আপনারা দেখছেন একটা Share বাজারের ইতিহাসে এ প্রথম একটি Share বাজার নিয়ে একটা বড় সমাবেশ হয়েছে, যেটি হিস্ট্রি বলা যায়। এবং এই সমাবেশের বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রথম একটা Share বাজার নিয়ে বড় ধরনের একটা আন্দোলনের প্রতীক তৈরি হয়েছে এবং ব্যারিস্টার ফুয়াদ সাহেব এইটা যেহেতু উনি এর ভিতরে মাথা ঢুকেছেন, উনি যেহেতু Share বাজার বুঝেন এবং Share বাজারের সঙ্গে তার ভালো সম্যক জ্ঞান আছে এবং যেহেতু তিনি এখানে ইন্টারফেয়ার করছেন, সুতরাং এই বাজারের প্রতি যে তার একটা ভালোবাসা এবং বিনিয়োগকারীদের জন্য যে ভালোবাসা, এর ফলে শ্রুতিতে আমি মনে করি বাজার সামনে আরও ভালো অবস্থানে যাওয়ার একটা অবস্থান তৈরি হতে যাচ্ছে। তো আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসে থেকে বাজারে ইনশাল্লাহ ভালো হবে এবং আমি আশা করি ফেব্রুয়ারি এবং মার্চ মাসে যারা বাজার কনস্ট স্টেবল থাকবে। এবং আপনারা লক্ষ্য করবেন রিসেন্ট টাইমে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত অধিকাংশ কোম্পানির ইপিএস সংক্রান্ত ঘোষণা শেষ হয়ে গেছে। সুতরাং এখন সামনে কিছু কিছু কোম্পানি যেমন ডিসেম্বর ক্লোজিং কোম্পানির শেয়ারগুলো ডিভিডেন্ড দিবে এবং এই ডিভিডেন্ড দেওয়ার সময় কিন্তু বাজারে ইন্ডেক্সের একটা ভালো প্রভাবিত হয়, এই সময় প্রভাব পড়ে, সেক্ষেত্রে ভালো একটা প্রভাবই পড়ে। এছাড়া আমরা সচরাচর দেখি বাজার ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস, এই দুটো মাস অধিকাংশ সময়ে Dhaka Stock Exchange এর Dhaka Stock Exchange এর হিস্ট্রি আলোকে এই সময়টা বাজার ভালো থাকে এবং মার্চ এপ্রিল ভালো থাকে। তবে ঈদের সময় কখনো কখনো কিছুটা স্লো, কখনো কিছুটা আপ ডাউন হয়। তো আমি মনে করি যে যদিও সামনে রমজান আসছে, কিন্তু আমি মনে করি মার্চ মাসে রমজান এবং এই ফেব্রুয়ারি মাসটা পুরোটা এবং মার্চ মাসের কিছু অংশ বাজার একটা ভালো স্টেবল থাকবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব এই সময় ট্রেন্ড is trend এবং বাজারে দেখে শুনে বিনিয়োগ করবেন, যে অতিরঞ্জিত শেয়ারে বিনিয়োগে না যাওয়া আমি মনে করি বুদ্ধিমানের কাজ। আরও একটু বিষয়, যেহেতু এই এই যে বিষয়গুলো নিয়ে বাজারে সংস্কার বিষয় নিয়ে অনেকগুলো বিষয় ঝামেলা বা বিষয় আটকে আছে, তো এগুলো আমি মনে করি এগুলো যত না বড় ফ্যাক্ট তার চেয়ে বড় ফ্যাক্ট ইপিএস ঘোষণা বা বাজারে বিনিয়োগকারীদের আস্থার অভাব, এগুলোর পরে বাজার একটু স্থিমিত ছিল, আস্তে আস্তে এগুলো কেটে যাচ্ছে এবং আমি মনে করি বাজার। তাছাড়া একটি বিষয় ছিল ইকুইটি মাইনাসের সমন্বয়, লোন সমন্বয়, এর বিষয়টিও ছিল। ওভারঅল আমি মনে করি এই জিনিসগুলো ওভারকাম করে বাজারে আমি আশাবাদী বাজার আগামী দিনগুলোতে খুব ভালো অবস্থানে যেতে যাচ্ছে এবং এই ক্ষেত্রে যেই শেয়ারগুলোর কোয়ার্টারলি ইপিএস ভালো এসেছে বা যারা ভালো ডিভিডেন্ড দিতে যাচ্ছে বা যে শেয়ারগুলোতে ভালো ভলিউম বা ট্রেন্ড is trend, এইগুলো ফলো করলে আমি মনে করি বাজারের গেনার বা সফলতা হওয়ার চান্স অধিক। আপনারা দেখবেন গ্যামলার বা মেকানিজম পার্টি বা স্মার্ট মানি বাজার ভালো বা খারাপের মধ্যেও কিন্তু কিছু কিছু শেয়ারকে মুভমেন্টে নিয়ে যায় বা দাম বাড়ায় বা কমায়, সেইটা আপনারা দেখছেন। এগুলো হয় সচরাচর বাজারে, এগুলো হয়। এগুলো কিন্তু বাজারে যারা বিনিয়োগে থাকে তারা স্মার্ট মানি অ্যাড করে, বা যারা গ্যামলার বা স্মার্ট মানি যা বাজারে সঙ্গে ইনস্টিটিউট, বিভিন্ন ইনস্টিটিউট বাজারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে, তারা কিন্তু যে কোনো বাজারেই তারা কিন্তু এগুলো নিয়ে প্রফিট করে। সুতরাং ভয়ে বা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমি মনে করি সাধারণ বিনিয়োগকারীরা যদি এভাবে দেখে শুনে বিনিয়োগ করেন, স্মার্টলি করেন এবং ট্রেড করেন বা ট্রেন্ড is friend এইগুলো ফলো করেন, আমি মনে করি বাজারে তারাও সফল কাম হতে পারবে। এছাড়া বাজারে যেহেতু অনেকগুলো ও আমরা দেখছি বর্তমানে অনেক জনপ্রিয় ব্যক্তি বাজার নিয়ে মাথা ঘামাচ্ছেন এবং তারা ইন্টারফেয়ার করছেন, সুতরাং ব্যারিস্টার ফুয়াদ অন্যতম, এছাড়া নূর নূর সাহেব তিনিও এবং অনেকে আছে ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও বাজার নিয়ে একটু মাথা ঘামাচ্ছেন বা ইন্টারফেয়ার করছেন। এই ক্ষেত্রে আমি মনে করি যারা দুর্নীতিবাজ বা যারাদের কারণে বাজারের একটু বাধাগ্রস্ত হয় তারা কিন্তু এই বিষয়ে সজাগ হয়ে যাবেন, সাবধান থাকবেন এবং বাজার ওভারঅল একটা ভালো অবস্থান হবে। ওভারঅল সবচেয়ে বড় কথা, এই বাজারে আপনাকে কেউ হাতে ধরে লাভ করিয়ে দিবে এমনটি আশা কাম্য করা নয়, বা আপনি বাজার ভালো হলে আপনি প্রফিটে যাবেন এমনটিও ভাবার সুযোগ নেই। এক্ষেত্রে আপনার নিজস্ব মতামত, নিজস্ব চিন্তা, নিজস্ব ট্রেড, নিজস্ব ট্রেন্ড এবং নিজস্ব সোর্স অফ, নিজস্ব Technical Analysis, নিজস্ব জ্ঞান বুদ্ধি, নিজস্ব বিশ্লেষণ, এগুলো কাজ করবে। বা যদি আপনি নিজে সজাগ না হতে পারেন, না বুঝেন বা জানেন বুঝেন, সেইভাবে বিভিন্ন বা Technical Analysis থেকে শুরু করে বিভিন্ন রকমের জ্ঞান আছে, বই আছে, বিভিন্ন অনলাইনে পত্রিকা আছে, বিভিন্ন Technical ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বিষয় আছে, এগুলো জানবেন, বুঝবেন, শিখবেন, বা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, সেই জায়গায় ভালো বিষয়গুলো দেখবেন, জানতে চেষ্টা করবেন, বুঝতে চেষ্টা করবেন। আমি মনে করি সেক্ষেত্রে আপনার নিজস্ব গভীরতা বাড়বে, ডেপনেস বাড়বে এবং আপনি ট্রেড করার সময় একটু স্মার্টলি হবেন। তবে আমি আপনাদেরকে সবসময় বলি, সবাই জানেন ট্রেন্ড is friendly বাজারের আসল ওল ফ্যাক্ট, এবং এটা সবসময় হয় এবং সবসময় হবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি, আমি আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, কারো আলাপ আলোচনা বা কারো কথায় কান দিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কারণ ফান্ড আপনার এবং সেই ফান্ড একবার হারিয়ে গেলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এবং সবচেয়ে বড় বিষয় যে মার্জিন লোন থেকে বিরত থাকা, এটা আমি মনে করি সবচাইতে বুদ্ধিমানের কাজ। যদি আপনার নিজস্ব ক্যাশ বা ফান্ড থাকে, সেক্ষেত্রে যদি শেয়ারের দাম ফল করে তাহলে আপনি দু মাস, ছ মাস, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পুরো থাকলেও বা স্টপ থাকলেও সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা থাকে না। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যদি বাজারে দেখে শুনে ভালো অবস্থান এবং বটম লেভেলে এবং দীর্ঘদিন একটা শেয়ার স্টেবল আছে বা তার ফিউচার ভালো বা ডিভিডেন্ড ভালো আসার সম্ভাবনা রয়েছে প্রকট, বা তাদের ইপিএস ভালো, আর্নিং গ্রোথ হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা চিন্তা করে সমস্ত বিশ্লেষণ এবং বিভিন্ন সোর্স সমস্ত কিছুর সমস্ত কিছু সমন্বয় করে যদি আপনার ফ্রেন্ড is friend হিসাবে চলতে পারেন, তা আমি মনে করি আপনার বা বিনিয়োগকারীদের সফলতা অবশ্যই অবশ্যই সম্ভব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পুনরায় বলবো, বাজার সামনে ভালো হতে যাচ্ছে এবং ভালো হবে ইনশাল্লাহ। এবং সেই রকম ভালো বিষয় এমন নয় যে আপনারাও ধনী হয়ে যাবেন বা আপনারাও বিশাল প্রফিট করবেন, সেক্ষেত্রে আপনার নিজস্ব সক্রিয়তা থাকতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। তবে আবারও বলছি, প্যানিক হবেন না, গুজবে কান দেবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।